একটা ইউনিক ডিজাইন আছে একদম বেডরুম দেখাচ্ছি দেখেন থাকবে একটা এখানে একটা লংকেশ থাকবে লংকেশ থাকবে তিন পাল্লা তিন পাল্লা দুই পাল্লা থাকবে প্রত্যেকটা কিন্তু করা প্রত্যেকটা করা

পাইকারি দামে কিন্তু আপনারা পাচ্ছেন চান্নাতনিচার থেকে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের আমাদের ঠিকানা হলো ঢাকা রোড নম্বর আপনার আচ্ছা এছাড়া কিন্তু প্রবাসী ভাই যারা আছেন তারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কিন্তু পুরো বেডরুম সেট চলে যাবে বাড়িতে দেখে শুনে বুঝে কিন্তু ফুলটা পেমেন্ট করতে পারবেন কথা বাড়াচ্ছি না সবাই সুস্থ থাকেন ভালো থাকবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে